দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি আজকে বিরামপুর উপজেলা শান্তিমোড় বালুপাড়া পল্লী গ্রামে। আর আমরা দেখছি আজকে আবারও একটা লট, আকর্ষণীয় লট কালেকশন করছে শাহাবুর ভাই। আমরা এই লটটা নিয়ে কিছু কথা বলবো শাহাবুর ভাইয়ের সাথে। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
শুরুতে আপনার নাম ঠিকানা বলুন তো একটু।
ও ভাই, আমার নাম শাহাবুর রহমান, জেলা দিনাজপুর, থানা বিরামপুর, গ্রাম শান্তির মোড়, বালুপাড়া, ওই তো আমার বাসা ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এবং খাবার?
হ্যাঁ, ওই তো এবং খাবার শাহাবুর এগ্রো ফার্ম।
আচ্ছা আচ্ছা, শাহাবুর এগ্রো ফার্ম।
জি ভাই।
আচ্ছা, গত প্যাকেজটা কোথায় গেছে ভাই?
ও ভাই, গত প্যাকেজটা গেছে আপনার হলো ওই চুয়াডাঙ্গা মেহেরপুর।
চুয়াডাঙ্গা। আচ্ছা, চুয়াডাঙ্গা মেহেরপুর।
জি ভাই, জি দিতে পারি না ভাই।
আমরা বৃষ্টির কারণে ভিডিওটা দিতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রচুর বুঝতে পারছি দাদা।
আচ্ছা, প্রচুর বৃষ্টি কিন্তু আপনারা জানেন দর্শক, গোটা বাংলাদেশে কিন্তু বৃষ্টি হচ্ছে। আচ্ছা, তাহলে আজকে কয়টা কালেকশন?
ও ভাই 13 পিস ভাই।
13 piece collection. আরে মাশাআল্লাহ, এক্সক্লুসিভ, একেবারেই কোয়ালিটিফুল, ডবল নাভি ডবল বডি।
জি ভাই, জি। সব ডবল নাভি ডবল বডি ভাই। জি ভাই, জি।
আচ্ছা, আমরা শুরুতেই একটু গাধাগুলা দেখবো ভাই। গাধাটা এই এটা যেটাতে মাংস লাগবে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এই হ্যাঁ ওটা ভাই, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই হাতে ঘাস উঁচা করে দেখেন ভাই, একটা করে রোপা দেখেন, একটু সুন্দর করে আপনি উপর করে ভালো করে দেখাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে প্রত্যেকটারই একই।
দেখেন প্রত্যেকটারই ভাই, দেখছেন কি এগুলা?
আমরা এখন চুজগুলো একটু দেখে নেই।
হ্যাঁ
এই যে চুজ,
হ্যাঁ ভাই, এটা রিসোর্সটা দেখেন।
চুজ, চুজ, চুজগুলা বেশ সুন্দর চুজ।
হ্যাঁ
এদিকে তাহলে ভিডিও তো সবাই দেখবে না।
ওহ অমায়িক।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা এখন একটু নাভিটা দেখবো।
দেখেন ভাই, দেখেন সব ডবল নাভি, সব ফাটা নাভি ভাই।
আচ্ছা, ডবল নাভি। ওহ
দেখছেন ভাই, ঝুলান্ত। ওর সঙ্গে পাগুলো দেখাবেন ভাই।
আচ্ছা আচ্ছা, পাউডার আমরা দেখবো পরে ব্যাটারির সাথে।
দেখেন ভাই বাচ্চা, দেখছেন ভাই? জি ভাই, জি। দেখেন না বাচ্চা নাভি দেখেন,
ডাবল নাভি সবগুলাই একেবারে এই ক্লাসের এক্সক্লুসিভ।
সব ডবল।
এটা দেখান না, দেখান একটু।
দেখেন ভাই, সব নাভি, নাভির প্রবলেম নাই ভাই। দেখেন দেখেন প্রত্যেকটা গরুরই দেখেন, আর বডি দেখেন, দেখছেন ভাই?
হ্যাঁ, সুন্দর ফ্রেম বডি সব।
হ্যাঁ দেখছেন ভাই? হ্যাঁ
সুন্দর
হ্যাঁ, এই দেখেন ভাই,
কালেকশন।
দেখছেন ভাই নাভি? এই যে ভালো করে দেখান দর্শক, এই দেখেন, এটারও দেখান,
উফ নো,
দেখান, দেখছেন ভাই? এটারও দেখান, এটারও দেখান, এটারও দেখান।
উফ। আমরা এখন এই দিক থেকে ব্যাটারিটা দেখবো, এই দিক থেকে।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ দেখেন, এক নম্বর ভাই, দেখেন পা গুলো স্টেট দেখেন, ঘোড়া পাও।
হ্যাঁ, ঘোড়া পা।
জি ভাই, আজকে নেপাল কিন্তু একটা ভাই, এটাই নেপালে।
নেপাল একটা। আচ্ছা এটাই।
এই যে ভাই দেখেন, বাচ্চার গাদা এলা দেখবেন, পা গেলা ঘোড়া পায়ের মতন আছে, এলা দেখবেন।
এই যে ভাই গাধা, ঘোড়া পা, সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ দেখেন ভাই, এই যে দেখেন ভাই, বেশি দেখাই পাবেন না এরকম ব্যাপার।
এই যে ভাই,
তারপরেও এখানে আসে ভালো করে দেখাই নিবে ভাই, যদি একটার বেশি না থাকে 1 লাখ টাকা জরিমানা।
হ্যাঁ, 1 লাখ টাকা জরিমানা।
কারণ মানুষ তো সব কনফিডেন্স নিয়ে আসবে, বিশ্বাস নিয়ে এখানে আসবে।
হ্যাঁ সব।
আসার পর দেখা যাচ্ছে একটা বেশি নাই, তাহলে ওর খরচা না, ওই জন্য 1 লক্ষ টাকা জরিমানা যদি না থাকে।
আচ্ছা হ্যাঁ,
দেখেন দেখেন ভাই, দেখেন, দেখছেন ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করে দেখেন ভাই।
কোয়ালিটি ফুল। আচ্ছা, এখন আমরা মাথা এবং কানগুলো দেখি সুন্দরভাবে।
হ্যাঁ ওগুলো দেখেন ভাই, সব এক্সক্লুসিভ মাথা ভাই, কি সুন্দর।
সব এক্সক্লুসিভ,
এক হাজার করে দাও, দেখাও। হ্যাঁ দেখেন ভাই, দেখেন দেখেন সব, মানে এরা ভয় করছে ভাই, বুঝলেন?
সুন্দর কোয়ালিটি, কোয়ালিটি সম্পন্ন, এক্সক্লুসিভ। একটু ভয় করছে, আমরা দেখছিলাম ভয় করতেছে।
আর না পারলে কি
সুন্দর মানসম্মত।
তারপরেও ভাই আকাশ খারাপ তো, মানে বৃষ্টি এক নামে গেলে একটু আনা টান করে আসে, তারপরে ওখানে দেখবে ভাই, অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ, তারপর ওখানে দেখবে।
হ্যাঁ সালে দিয়ে আবার দেখাবো ভাই, কোনোটা কানা না ভ্যাংলা না খোঁড়া, চলতে পারতেছে না, দুর্বল, সব আমরা একটু জেড দেখাবো, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা। তো সাবুর ভাই, এখন বলেন দর্শকদের উদ্দেশ্যে, আমাদের দর্শকদের উদ্দেশ্যে কত বাজেট রাখছেন আজকে?
হ্যাঁ ভাই। ও ভাই এগুলা বাজেটটি এগুলা হলো 64,000 ভাই, 500 টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট।
64,000 500 টাকা ডিসকাউন্ট।
জি ভাই,
আচ্ছা, 64,500 টাকা ডিসকাউন্ট, কোনো অপশন নাই।
এখানে কোনো অপশন নাই ভাই।
বাজার বেশি না?
বাজার তো বেশি, গ্রামগঞ্জেও বেশি ভাই।
হ্যাঁ হ্যাঁ
কারণ এখন একটা পরিবেশ হয়ে গেছে কি ভাই জানেন, ওই গ্রামে মানুষ অনেক দালাল গরু কিনতে যাচ্ছে, দিচ্ছে না, 50-এর গরু মনে করে 55 করে রাখছে, আমরাও যা তার পাই না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ দালাল বলে গেল এতগুলো দাম, তো ওই জন্য এখন আমরা একটু চেষ্টা করতেছি একটু হাটে গরু কিনতেছি ভাই।
তো আপনি একটা গরুর কাছে কতবার যান একটু বলেন দর্শকদের, দর্শক একটু বুঝুক।
ও ভাই নাহলে তো তিনবার তো যাওয়াই লাগে, তিনবার যাওয়াও পায় না ভাই।
আচ্ছা আচ্ছা, তিনবার যাও পান না।
লাস্টে এখন ওরা করছি যাই যখন পায় না তখন আবার এখন হাটে যাই, হাটে যাই মানে কারণ সব গরুগুলো হাটে দালাল বেশি করে দাম রাখে আসে, আমরা দিতে তো পত্তা হয় না, বা আমরা বেশি দামে কিনে আবার খামারে দেবো ওদেরও তো হয় না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ওই জন্য এখন একটু হাটে একটু বেশি কিনা চিন্তা ভাবনা করতেছি ভাই, কারণ হাটে তো বাজার দৃষ্টিতেই তারা গরু বেচতেছে ভাই, বুঝেন নাই?
আচ্ছা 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 আচ্ছা, বাজার দৃষ্টিতেই গরুগুলা বিক্রি করতেছে।
এখন ওই যে দালাল 55 কয়ে গেছে, হাটে যায় তার 55 হচ্ছে না।
হ্যাঁ আচ্ছা, যাই হোক, আমরা সুন্দরভাবে এক পিস এক পিস গরু মানে তাড়াহুড়া করে দেখবো না একটু, মানে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে। না একবারে সুন্দর সুস্থভাবে দেখেন ভাই,
হ্যাঁ তাড়াহুড়া করে দেখবো না, দর্শক যেন আমার দেখতে পায়।
দেখতে পাবেন।
এই যে হচ্ছে 1 নাম্বার, এক নাম্বার। ও নো,
ফাইন করে দেখাবেন ভাই।
দর্শক একটু ওয়েট ওয়েট, একটা আগে দেখি আমরা, দর্শক একটু দেখুক ভালোভাবে। এই যে নাভিটাই, ও এক নাম্বার। আচ্ছা আমরা দুই নাম্বারে চলে আসি।
এই যে ভাই 2 নম্বর বাংলাদেশ রাতি রাতিটা।
এই যে দুই নাম্বার, এই যে বাংলাদেশের নন্দনীয় পাকড়া রাথি শাহীওয়াল। ও দুই নাম্বার, এটা অসাধারণ একটা লট কালেকশন শাহাবুর ভাইয়ের। এটা তিন নাম্বার,
এই যে ভাই 3 নম্বর দেখেন, নাভি দেখেন, গলা দেখেন।
নাভি কম্বল গলা অনেক সুন্দর।
জি ভাই, জি জি,
আরে একটু ইয়াটা ঝুলটা হেলে ধুলে দেন তো, একটু হেলে ধুলে দেন।
দেখেন দেখেন ভাই, হেলে দিল না, হাঁটলে বুঝতে পারবেন ভাই।
নিজে হেলবে ভাই।
নাও লাগাও,
আচ্ছা এই যে, এই যে বিশাল আকৃতির একটি গরু, উত্তরবঙ্গের ভিতর সেরা কালেকশন শাহাবুর ভাইয়ের।
দেখছেন ভাই গরু বিশাল। হ্যাঁ
ও চার নাম্বার।
এই যে ভাই 4 নম্বর দেখেন, আপনার পাকড়া রাতি শাহীওয়াল, এই দেখেন এর গোটটা আরো ভাই,
গেম
আচ্ছা মানিক জোড়া এ কিভাবে সংগ্রহ করলেন ভাই?
এগুলো তো সচরাচর পাওয়া যায় না।
হ্যাঁ চুষটা না, এই নাভিটা একটু টান করে আছে ভাই, এটা
আর সুচটা দেখেন আর মাথা ও ভাই শীতের সময় আর গরু তো গায়ে
শীত বৃষ্টি ভাই, বৃষ্টি মেন কথা হলো বৃষ্টি।
বিশ। ও খেল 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 খেল।
হ্যাঁ ভাই সব সুস্থ সবল ভাই।
সব সুস্থ বল।
মানিক জোড়া।
চার নাম্বার গেল না, এবারে আসতেছে পাঁচ নাম্বার।
4 নম্বর ছোট
পাঁচ নাম্বার আরো আকর্ষণীয়।
আরো ভাই, আর পাগলা দেখাবেন ভাই।
পাঁচ,
হ্যাঁ হ্যাঁ
পাগুলা পাঁচ নাম্বার,
দেখেন খালি, হ্যাঁ ছোট লাগাও দেখেন।
পাঁচ নাম্বার
হ্যাঁ
একটু দুষ্ট টাইপের একটু এই গরুটা।
এগুলো তো তাই হবে ভাই।
পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার
ফাঁকার দেশে দেখাও,
সুন্দর পাঁচ নাম্বার।
আয় আয়, এই গিট্টি এদিকে আয়,
দেখেন ভাই খালি।
এই আয় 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 আয়। পাঁচ নাম্বার।
ভাই 6 নম্বর তো আরো ভাই, দেখেন খালি,
ছয় নাম্বার আরো আরো আকর্ষণীয়।
দেখেন খালি নাভি গলা কম্বল বডি ল্যাঙ্গুয়েজটা দেখেন, আর গলাটা কত মোটা দেখছেন ভাই।
ছয়, ছয় নাম্বার। ও ও ও খেল খেল খেল।
হ্যাঁ
ছয়, সাত, সাত আরো মার্ভেলাস।
এই যে 7 দেখেন আরো, দেখেন দেখেন খালি দেখেন ভাই।
সাত
না লাগাও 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 গরু ভাই, কি বলবো।
সাত সাত
হ্যাঁ দেখেন আব্বু দেখেন,
সাত সাত, সাত নাম্বার।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে তোরা মা মেডেলে আয়।
ওই যে হয়েছে সাত।
খেলতে খেলতে বলছে।
তো পুরা মান্না নাকি এটা?
এই যে ভাই 8 নম্বর ভাই, এটা আরো গাদা ভাই।
8 নম্বর, এই যে 8 নম্বর কালেকশন,
এই যে দেখেন ছোট ভাই, দেখেন দেখেন।
8 নম্বর
এদিকে আয়, খাওয়ার উপর দৃষ্টি দে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ভাই দেখেন 8 নম্বর দেখছেন, নাভিগুলাও দেখান সব।
খাওয়ার পর দৃষ্টিতে 8 নম্বর, 8 নম্বর, ও
ডাইরেক্ট 8 নম্বর কাছে যায় দেখান।
8 নম্বর, এই বেটা
গরু যেখানে যাবে আপনি সেখানে যাবেন, একটা একটা করে একশো একশো দেখানো দেখা বাদ না যাবে ভাই।
8 নম্বর।
হ্যাঁ
বীজ দেওয়ার জন্য উপযোগী নাকি?
এই যে ভাই 9 নম্বরের খেলটা দেখেন, আরো গলা কম্বল নাভি দেখেন।
এই যে 9 নম্বর খেলা,
জীবনে বহুত জায়গা ভিডিও করেছেন ভাই, এক নজর দেখেন খালি।
এই যে এই যে এই যে এই যে এই যে সেই গেটআপের মাল, নাভিটাই বেশ সুন্দর, যেটাই দেখি সেটাই নিতে মন চায়।
হ্যাঁ হ্যাঁ দেখেন খালি ভাই গরুর হাত পাও কি ভাই
আমরা দেখছিলাম শাহাবুর ভাইয়ের সংগ্রহ,
দেখছেন?
এদিকে আয়, এদিকে আয়।
এই যে হেলে ধুলে চলছে।
এই যে 9 নম্বর দেখলে তো আর কি বলবেন।
9, আরো আকর্ষণীয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
10 নম্বর ভাই, ওটা ওটা 10 নম্বর।
মানে যেটাই আসতেছে সেটাই আকর্ষণীয়। 10 10
হ্যাঁ 10 10 ছোট দিকে নিয়ে এসে খাবার নিয়ে এদিকে দেখাও।
10 নম্বর,
হ্যাঁ একটু সুন্দর করে দেখাও ভাই, ব্রাহ্মার মিক্সড দেখেন দেখেন হাত পাও পিছন সাইডটা গলা কম্বল এলা দেখেন ভাই।
10 নম্বর, ও ব্রাহ্মার মিক্সড। এই যে নাভিটা দুলতেছে, নাভিটা দুলে
নাকে মুখে খাই ফেলছে ভাই।
হ্যাঁ হ্যাঁ দেখেন ইউটিউবার পা তুলে দেন।
নাকে মুখে খায় ফেলছে। ও
আরে বাপ রে বাপ রে,
এরে বাপরে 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 বাপ।
এই দেখেন আরো আরো নন্দিনী আসতেছে 11।
10,
দেখেন
এই যে 11 নাম্বার,
দেখেন কাছ থেকে দেখান ভাই, গরু তো জীবনে বহুত দেখছেন ভাই, আর গাদা দেখেন গলা কম্বল এলা দেখেন।
11 নাম্বার। জীবনে যা গরু দেখছি আপনার এখানে দেখছি ভাই,
ও ভাই ঠিক আছে ভাই, তারপরে দেখেন যতই দিন আসতেছে, যতই ডিজিটাল যুগ হচ্ছে, ততই দেখেন গরুর উন্নত হচ্ছে ভাই।
আমরা দেখছিলাম, হ্যাঁ
তুই না সরবি, আর ওগুলা দেখার সুযোগ দেবো।
দেখছিলাম এখান
দেখছেন ভাই কত বড় গরু, সব গলা দেখেন ভাই কি গলা মোটা।
এক্সক্লুসিভ গলা
ঝলমলে ঝলমলে সব ঝলমলে।
সব ঝলমল, ঝপ ঝলমল আমরা দেখছিলাম।
এই যে মানি জোড়াটা দেখেন, ওই যে হ্যাঁ 12 দেখেন খালি ছোট হাসি হাসি একটু দেখাও।
এটা কি 12 12 12 নাম্বার। এটা জোড়াটা কোথায়, মানিকটা কোথায়?
এই যে জোড়াটা খাচ্ছে ভাই দেখেন খালি, দেখছেন এর মাত্রা দেখা দেখেন, দেখছেন দেখেন খালি।
আচ্ছা 12 নাম্বার, 12 নাম্বার,
হ্যাঁ এলা দেখেন,
এই যে 12,
নাবি টাবি গাধা মাথা
হ্যাঁ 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 এলা দেখেন ভাই। হ্যাঁ হ্যাঁ এই পিস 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 piece piece
12 নাম্বার, 12
দল হয়ে যাবে, দলের রাজা।
রাজা ভাই রাজা। হ্যাঁ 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 বেশ বেশ বেশ।
12,
এই যে ভাই, এই যে এই এই যে জোড়াটা হাসো লাগান।
এই যে এই যে এই যে এই যে মানিক মানিক,
হ্যাঁ
আর এদিকে আয় তো, দুজনে একসাথে খাতে।
হ্যাঁ
হ্যাঁ আর লাস্টে দেখেন ভাই নেপালি গির একটা দেখেন খালি, এটা দেখলে তো আর
লাস্ট আকর্ষণ, এই যে
মাথা টাথা সুজ মুজ।
এলা দেখেন।
চুজ মুজ লাস্ট আকর্ষণ।
হ্যাঁ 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 হ্যাঁ
ওরে মা, এদিকে আয়
এই যে এই যাই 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 যাই, গেল গেল গেল, দলে চলে গেল। আমরা দেখছিলাম।
এদিকে
হ্যাঁ হ্যাঁ, না বল না, লাস্টে দেখা।
ওফ, এটা আরো সুন্দর।
ও হ্যাঁ হ্যাঁ,
এই এই
হাঁস বড় হয়ে গেছে।
ওফ, এই এরকমই খেলুক, ওরা খেলুক, আপনি সাইলেন্ট থাকেন। আমরা দেখছিলাম
দলবদ্ধ ভাঙে দেন, আর নির্যাতনের শিকার হয়েছে।
সব এক্সক্লুসিভ ভাই, সব সুস্থ সবল।
সেই মাশাআল্লাহ, সব সুস্থ সবল,
একটারও মন খারাপ দেখতেছেন ভাই? নাই, সব উৎফুল্ল।
মন খারাপ নাই। এই যে মন খারাপ নাই। ও যা যা,
এই হাঁটা ছাড় দে। আরে বাপরে, পা তুলে না, পা তুলে না। আয় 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 আয়। হ্যাঁ হ্যাঁ, ওই যে ভাই, দেখেন খালি এগুলো কি দেখেন সবগুলাই ভাই, কোনটা থেকে কোনটা কি করবেন দেখেন।
কোনটা থুয়ে কোনটা দেখি, কোনটা রাখি কোনটা দেখি, যেটাই দেখি সেটাই ভালো লাগে। ওরে মারিস না রে, মারিস না। তাহলে সাবুর ভাই, এই যে সুন্দরভাবে আমরা দেখলাম কিন্তু আকাশে মেঘ,
হ্যাঁ জি ভাই জি, বৃষ্টি মেঘলা, পানি আসতে পারে এবং ধরেছে ভাই।
আচ্ছা পানি বৃষ্টি আসতে পারে, যাই হোক।
আসার কারণে যে নাভি ধরে আছে দেখো,
তাহলে আবারও একটু দর্শকদের একটু কোনো বলার থাকলে আপনি বলেন একটু।
ও ভাই, বলার আর কি আছে ভাই, আসল কথা হলো কি, জাতমান যেখানে দর্শক খামারে সেখানে।
হ্যাঁ হ্যাঁ, জাতমান যেখানে দর্শক খামারি সেখানে।
জি ভাই জি, ওটা আমার জন্য এগুলো জাতমান যদি দর্শকের ভালো লাগে আসবে ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ
এখানে গরু মানে নিরাপদ।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে আসল কথা হলো কি, যে আসবে সূক্ষ্ম এবং সঠিক নিরাপত্তা এসে পাবে, এবং যে নিবে এবং খামার অবধি পৌঁছে দেওয়ানোর দায়িত্বটা আমার।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, একটু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কোনো ত্রুটি নেই।
আমার পার্সোনাল গাড়ি, আমার পার্সোনাল ছেলে একবারে মনে করেন যে বাসায় পৌঁছে দিবে, ত্রুটি নাই।
আচ্ছা একটু না, হুম
আবার অনেক সময় এটাও হবে, দরকার হলে কেউ থাকবে এখানে, গরু বাসায় যাবে এবং আমার ব্যাংকের টাকা লাগিয়ে দেবে, কেন ভয়ে মনে সন্দেহ থাকে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, যাই হোক, একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলেন আপনার।
বা 01300171309 ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যতক্ষণ পাবে।
আমার ইমো নম্বর আছে ভাই, 01786261832।
আচ্ছা ইমো নাম্বারটা, হ্যাঁ বলেন বলেন। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
আরে বাপরে বাপরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটু হেলাই দেন, আর একবার একটু দর্শক রিভিশনটা দেখুক একটু।
দেখেন খালি গরুই দেখেন ভাই। আয়
সুস্থ সবল একদম সব।
সুস্থ সবল।
আয় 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 আয়, আপনি এটা খারাপ দেখেন, হ্যাঁ এদিক সব গরু চলে আসবে।
হ্যাঁ,
আয় আয় আয়, এই বাপরে, এই আয় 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 আয়, যাও যেতে যাও, আয় আয়।
উফ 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 উফ, আচ্ছা ঠিক আছে। যাতে মানে পছন্দ হলে দর্শক অবশ্যই সাবুর ভাষায় যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, দেখে শুনে কিনবেন। তো দর্শক আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি দিনাজপুর কৃষিচিত্র ফলো করবেন।